মোরগ ডাকা ভোরে সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। সূর্য এখনও ওঠেনি, 5:30 মতো বাজে। আমি মোটামুটি ঠাকুরের সামনে টামনে সব কিছু মুছে রেডি করে নিয়ে এখন রান্না করতে যাব। সবজি টবজি তো রাতে গুছিয়ে রেখেছি। মেয়ে ঘুমিয়ে আছে, জানি না কতক্ষণ ঘুমিয়ে থাকবে, উঠে যাবে হয়তো। কালকে ডাল বেটে রেখেছিলাম, আজকে মশলাও করে রেখেছি। ডালের বড়ি আলু দিয়ে তরকারি করব, আর এই যে সব তরকারি দিয়ে পুঁই শাক রান্না করব। আর এই যে এখানে আছে কচু আর আলু কাটা, এগুলো দিয়ে একটা ভাজি করব। তো যাই রান্না শুরু করি। আবার 7:30টার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে, তার আগেই করতে হয়। তো রান্না শেষ, এই যে কেবলই নামালাম। ঝোল রেডি, কচু আলু ভাজাও রেডি, পুঁই শাকটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিছুটা বড়ি রেখে দিয়েছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। ওর টিফিন বক্সগুলোও রেডি করে ফেলেছি, এখন শুধু বক্সটা তৈরি করে দিলেই হবে। প্রতিদিন সকালে না খুব বেশি চিন্তা থাকে যে 7:30টার মধ্যে ওকে খাবার দিয়ে লাঞ্চ বক্স রেডি করে দিতে পারবো কি না। কোনো কোনো দিন আবার এর মাঝে মেয়ে উঠে পড়ে, তখন আরও বেশি সমস্যা হয়ে যায়। ওকে যে কোনো একজন ধরতে হয়। কখনো কখনো তো এমন হয় ওর বাবা খুব তাড়াহুড়া করে, ওর বাবাকে ছাড়তে চায় না, তখন আমাকে ধরতে হয়। আবার আমি ওকে ধরতে গেলে ওর বাবার খাবার টাবার রেডি করে দেওয়া সম্ভব হয় না। তো সব কিছুর মাঝ দিয়েই কাজ টাজ সব কিছুই আমাকে করতে হয়। যেহেতু দুজন মিলে সংসার সামলাতে হয়, বাচ্চা মাত্র 1 বছরের বাচ্চা আমার। জীবন আসলে এমনই, সব মানুষই আসলে দিন শেষে একা, কারণ তার দায়িত্ব তাকেই পালন করতে হবে। মা বাবা যেহেতু আমরা, আমাকেই বা আমাদেরকেই আমাদের সন্তানকে মানুষ করতে হবে। তো যাই হোক, স্নান সেরে পূজা করে নিচ্ছি। এখন প্রায় 1টা বেজে গেছে।
মেয়েকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমিয়ে থাকতে থাকতে ওর আবার দুপুরের রান্নাটা শেষ করে নেব। আজকে ওর জন্যে বানাবো কিছু ফ্রুটস দিয়ে আর ওটস দিয়ে খিচুড়ি। আমি এই খিচুড়িটা ওকে প্রায় বানিয়ে খাওয়াই, এতে সব ধরনের পুষ্টি আমি ওকে দিতে পারি। কারণ এখানে আপেল নিয়েছি, আপেলে অনেক ভিটামিনস আছে। তারপর নিয়েছি ওটস, ওটসে প্রচুর পরিমাণ ফাইবার থাকে যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। তারপর আছে এখানে মুসুর ডাল, মুসুর ডালে প্রচুর পরিমাণ প্রোটিন আছে যা আমিষের চাহিদা আমাদের পূরণ করে দিচ্ছে, মাছ না দিলেও বা ডিম না দিলেও। সেই সাথে নিয়েছি ঘি, ঘিটা আমার তেলের কাজ করবে। আর আছে বাদাম গুঁড়া, মানে ড্রাই ফ্রুটসটাকে আমি গুঁড়া করে রেখেছি। এটা কথা তো আর বলার অপেক্ষা রাখে না, তারপরেও বলবো কিছু আপনাদেরকে, বাচ্চাদের জন্য এটা সবসময় খুবই প্রয়োজনীয়। আর আছে খেজুর, খেজুরেও প্রচুর পরিমাণ ফাইবার আছে। তাছাড়া খাবারটা মিষ্টি মিষ্টিও করে, আমাকে আলাদা করে আর মিষ্টি অ্যাড করতে হয় না। যেহেতু 1 বছরের বাচ্চাকে মিষ্টি খাওয়ানোটা ঠিক না, 2 বছরের আগে আসলে চিনি না দেওয়াই উচিত ওদের খাবারে। তারপর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে প্রথমে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে উঠলে এর মাঝে আমি প্রথমে মুসুর ডালটা দিয়ে দেব, না হলে আগে অ্যাপেলটা দিলে মুসুর ডালটা সিদ্ধ হতে চাবে না, জানি না কেন আমি এরকমটা দেখেছি, হয়তো আপেলের কোনো ওই অ্যাসিড ট্যাসিডের কারণে হতে পারে। দিয়ে আমি এখন ঢেকে দেব যাতে একটু দ্রুত হয়। এবার ঢাকনাটা তুলব। হ্যাঁ, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হচ্ছে আপেলটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আপেল দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আপেল নিয়েছিলাম আমি 1/3 কাপ মতো। আর আপেলটাকেও আবার ঢেকে দিয়ে সেদ্ধ হতে দেব। আপেলটা সিদ্ধ হতে হতে আমি আরেকটু কাজ করে নেব, সেটা হচ্ছে ওর গরম জলে ওর ফিডারটা ভিজিয়ে রেখেছিলাম, ওগুলাকে বেশ ভালো করে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে রাখলাম। প্রতিদিন দুপুরে আমি এই কাজটা করি।
সব কিছুই প্রতিদিন ওর ক্লিন করে রাখার চেষ্টা করি, কারণ এর থেকেও অনেক ধরনের জীবাণু অ্যাটাক হতে পারে। এরপর যেহেতু আপেলটা সিদ্ধ হয়ে এসছে, এর মধ্যে খেজুরটা দিয়ে দেব। খেজুরটা আসলে সিদ্ধ না করলেও হয়, কিন্তু একটু শক্ত আছে তো ওটা ওর গলায় লাগতে পারে। খেজুরটাকে আমি একদম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর উপরের একটা পর্দা থাকে না, মানে খোসাটা, ওটা ছাড়িয়ে নিয়েছি। ওটা মূলত ছাড়িয়ে খাওয়ানোই উচিত বাচ্চাদেরকে, কারণ অনেক সময় ওরা না এটা হজম করতে পারে না, সেক্ষেত্রে পেটের প্রবলেম হতে পারে। আপেলটাকে আমি একটু চামচ দিয়ে ঘেঁটে দেবো, নাহলে আপেলটা আসলে ওইভাবে পিউরি টাইপের হবে না, মুখে বাঁধবে। যদিও আমি এখন একটু গোটা গোটা খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমার মেয়ে এখন আর সুজি টাইপের খাবারে অতটা অভ্যস্ত না, ও বেশ চিবিয়ে খায়, যদিও দাঁত ওঠেনি তারপরও পারে। এখন আমি দিয়ে দিলাম ওই ওটসটা। হ্যাঁ, ওটস নিয়েছিলাম খুবই অল্প, এই 1 টেবিল চামচ মতো, কারণ একবারে খাবার আসলে এখানে যার যতটুকু প্রয়োজন হয়। ওটস দেওয়ার পর মনে হচ্ছে জলটা একটু কম হয়ে যাবে, এজন্য আমি আরও 1 টেবিল চামচ জল দিয়ে ঢেকে দেব। দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। এখন শুধুমাত্র অ্যাড করব এতে দুইটা ইনগ্রিডিয়েন্টস, একটা হচ্ছে বাদাম গুঁড়া। তো প্রথম বাদাম গুঁড়াটাই দিয়ে দেব। হ্যাঁ, এখন বলি, বাদাম গুঁড়াতে আমার এখানে ছিল 3 ধরনের বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর হচ্ছে কাজু বাদাম। এই এখন ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করিয়েই নামিয়ে নেব। আমার রান্না শেষ। তো যা বলছিলাম, বাদামের পুষ্টিগুণের কথা তো আমাদের আর বলার প্রয়োজনই থাকে না। ওটাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে ভীষণভাবে কাজ করে। আর আমি এর সাথে অ্যাড করেছিলাম কিশমিশ গুঁড়াটাই। আর কিশমিশও বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। 1 বছর বয়স হয়ে গেলে বাচ্চাদের কিশমিশ খাওয়ানোটা অনেক ভালো, কারণ 100 গ্রাম কিশমিশের মধ্যে 300 ক্যালোরির শক্তি থাকে, যা বাচ্চাদেরকে ভীষণভাবে হেলদি রাখতে সাহায্য করে। তো এই যে আমার মেয়ের খাবার একদম তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। একদম বাটি করে নিয়েছি, আর ও উঠেও পড়েছে, এখন ওকে খাওয়াতে হবে।
মেয়েকে খাইয়ে এখন আমি নিজে খেতে বসে গেছি। আমার খাবারের মধ্যে আছে হচ্ছে ওই যে সকালে যেটা রান্না করেছিলাম ওটাই। খাওয়া শেষ করে তারপর আবার ওকে খেয়াল রাখতে হবে, কারণ এখন ওর সঙ্গে একটু খেলাধুলা করতে হয় দুপুরে। ওর সাথে খেলাধুলা করার পর বিকালবেলায় আবার একটু বাইরে নিয়ে যেতে হয়, কারণ বাচ্চারা সবসময় ঘরে থাকে তো, শহরের বাচ্চারা আসলে এরকমই। সময় করে ওদেরকে একটু সময় দিতে হয়। হয় আমি, না হয় ওর বাবা প্রতিদিন সকালে ওকে একটু বাইরে নিয়ে যায়। আর এই যে রাতের মেনুতে ছিল খিচুড়ি আর পটল ভাজা, সেই সাথে পরের দিনকের জন্য সবজিও কেটে রাখলাম। আর এখন ওর বাবার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। ওর বাবা পড়ছিল তো বললো যে আমার জন্য একটু চা করে দাও। তো চাটা বসিয়ে দিয়ে এদিকে আমি রাতে এঁটো বাসনগুলো সব ধুয়ে মুছে নিচ্ছি। সকালে রান্নাঘর একদম ফ্রেশ না পেলে আমার ভালো লাগে না, একদম ধুয়ে টুয়ে মুছে কমপ্লিট করে রাখি, যাতে সকালে একদম ফ্রেশ রান্নাঘরে ফ্রেশভাবে রান্না করতে পারি। আর যেহেতু একাদশী আছে পরের দিন, সে কারণে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। তো চা বানাতে বানাতে এই যে চলে এসেছে হাঁটতে হাঁটতে, রান্নাঘরে জল পড়ে আছে তাই।